আমি সবসময় বলে আসছি যে এই ব্যাপারটা নিয়ে আমি বলতে পারবো না, because আমি সিনেমার প্রতি কখনোই অতটা ছিলাম না, ইন্টারেস্টেড ছিলাম না। আর তারপরেও মানে সামনে কি হয় সেটা তো আমি নিজে বলতে পারবো না। Let's see what happen. সাধারণ মানুষ, আমি <coughs> নিজেও পার্সোনালি ভাইরাল হওয়া পছন্দ করি না। আমি খুব সিম্পল লাইফ লিড করি এবং আমার হচ্ছে চলাফেরাও দেখবেন খুব সিম্পল। সো ভাইরাল কেন হতে চায় মানুষ, আমার কাছে তাদের সুস্থ মনে হয় না। যারা, আমি হচ্ছে বিনোদন জগতে যারা আছে তাদের কথা বলতেছি না, তাদের বাহিরে তারা কিন্তু ভাইরাল হওয়ার জন্য এরকম কোনো কিছু করে আমার মনে হয় না। তারা তাদের কাজের ক্ষেত্রে, প্রমোশনের ক্ষেত্রে যেটা করার সেটা তারা করে, এটা তাদের পার্ট অফ লাইফ। কিন্তু এর বাহিরে অনেক কিছু নাম আছে, আমি আসলে তাদের নাম বলে তাদের ভাইরাল আরো করতে চাই না নতুন করে। এই সার্কাজম করে প্রতিনিয়ত, তো তারা ভাইরাল হয়ে কি কেন করে আমি আসলে স্পেসিফিকলি বলতে পারবো না। বইমেলায় যেহেতু হচ্ছে ভাষাকে নিয়ে হচ্ছে একটা স্মৃতি করার জন্য বইমেলা হয়েছে, তো আমার কাছে মনে হয় যে দেশি লুকটাই এখানে যায়। আর আমি শাড়ি পরতে খুব পছন্দ করি। আমি কোনো শাড়ি পরার জন্য সবসময় একটা বাহানা খুঁজি যে কবে আমি শাড়ি পরতে পারবো। আমার শাড়ি পরতে খুবই ভালো লাগে। বইমেলা 5ই আগস্টের সাথে সম্পর্কিত কিনা আমি জানি না।
ভিন্নতা কি পাচ্ছেন?
আমি তো প্রতি বছরই বইমেলায় আসি, আমার কাছে এরকম ভিন্ন তেমন কিছু মনে হচ্ছে না। সবাই বইমেলা হচ্ছে আমরা আসি ভালোবেসে বই কেনার জন্য, তো আমি সেই জন্যই এসেছি। এখন এটার সাথে আমি অন্য কোনো কিছুর মিল মানে কোনো সামঞ্জস্য পাচ্ছি।
কি কি বই কিনলেন?
আমি আসছি একটু আগে একটা বই কিনেছি, আমার একটা প্রিয় ছোট ভাইয়ের শেষ অধ্যায়। এই বইটা আমি কিনতে আসছি, এটা আমি পড়বো।
কার বই বেশি পড়া হয়?
আমার খুব কমই বই পড়া হয়। আমি মানে খুব টেক্সট বুকই <laughs> পড়তে আমার কাছে খুব কষ্ট লাগতো, তো ইদানিং আমি একটু বই পড়ি। আমাকে সবাই বই গিফট করে, সো আমি পড়ি এরকমই। স্পেসিফিক যে কার বই পড়বো এরকম কোনো নির্ধারণ করা নেই।
মানে বইয়ের ব্যাপারে আসলে কেন কম পড়া হয় বই? যে কাজের ব্যস্ততা নাকি?
কাজের ব্যস্ততাও থাকে, তারপরে আবার হচ্ছে আগে দেখা যেত যে নিজের মানে পড়ালেখার বইও তো পড়তে হয়, তাই না? তো ওই ক্ষেত্রে দেখা যায় যে অন্য গল্পের বই পড়ার সময় পেতাম না।
এই প্রথম বইমেলা আসা হলো?
না, আমি প্রতি বছর আসি, এসে এসে বই কিনি, বই কিনে সবাইকে গিফট করি। বেসিক্যালি যারা বই পড়তে পছন্দ করে তাদের আমি প্রচুর বই গিফট করি।
প্রথম কার সাথে বইমেলা আসা হয়েছে?
আমি আমার বান্ধবীদের সাথেই আসি, আমার সাথে দেখতেই পাচ্ছেন
প্রথম প্রথম আসা হয়েছিল কার সাথে?
বান্ধবীদের সাথেই আসি,
বইমেলার ইতিহাসে প্রথম যখন বইমেলায় আসেন কার সাথে আসা হয়েছে?
এই যে বান্ধবীদের সাথে এরকম। কারণ বাবা মা তো বইমেলায় নিয়ে আসে না। আমার বাবা মা লাইক হয় না যে একটু গ্যাদার প্লেস কম পছন্দ করে, তো বান্ধবীদের সাথেই আসা হয়।
আমাদের এই যে আমরা যারা বইমেলায় আসি,
বইমেলার বইগুলো তো সব লাইব্রেরিতে পাওয়া যায়, তো ওইখান থেকে নিয়ে অনেক সময় হচ্ছে আমার বাসায় আমার ভাই প্রচুর বই পড়তে পছন্দ করে, আমি আমার ভাইকে প্রচুর বই গিফট করি। আমি যেই বই নিয়ে যাই আমি না পড়লেও ও একদম শেষ পর্যন্ত পড়ে আমাকে গল্প বলে।
যে আমাদের যখন বইমেলা হয় আমরা দেখি যে একা একা বইমেলায় আসে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে, হাজব্যান্ড ওয়াইফ আসে, বাবা মার সাথে আসে, কিন্তু আসলে আমাদের বাচ্চা যারা আছে তাদেরকে বইমেলায় আসার অভ্যস্ত করা উচিত কিনা সেটা কি মনে হয়?
<laughs> হ্যাঁ হ্যাঁ, করা উচিত, অবশ্যই করা উচিত।
বই মানে বইয়ের সাথে কানেকশন করা উচিত।
আমাদের দেশের যেহেতু মানে এটা একটা 21শে ফেব্রুয়ারি উপলক্ষে যে একটা মানে স্মৃতিকে ধরে রাখার জন্য এই বইমেলার একটা আয়োজন করা হয়, আমার কাছে খুবই ভালো লাগে। আমার মনে হয় যে দেশের ইতিহাস সম্পর্কে জানার জন্য, দেশের ভাষাকে ভালোবাসার জন্য সবারই তাদের মানে নতুন প্রজন্মকে বইমেলায় এনে মানে বই পড়ানোর একটা অভ্যাস গড়ে তোলা উচিত।
আমরা সবসময় জানি যে গত কয়েক বছর ধরে প্রত্যেকবার বইমেলা একটা সার্কারিজম চলে, এবারও একটা সার্কারিজম চলছে। একজন কন্টেন্ট ক্রিয়েটর কাপিকে নিয়ে সেও মেয়েদের হাত ধরতেছে, এই নিয়ে খুব কন্ট্রোভার্সি চলছে।
অনেস্টলি স্পিকিং আমি আসলে কোনো সার্কাজমের কিছুই এখন পর্যন্ত জানি না, আমি দেখিও নাই।
এই বিষয়টা নিয়ে আপনি আচ্ছা আচ্ছা,
আমি এখানে আসার পর জানলাম, আমার একটা ফ্রেন্ড বলতেছে তুই কি কোকড়া চুলালা বই কিনতে আসছিস? আমি বললাম সেটা আবার কে, এটা কি নতুন রাইটার? আমি জানতামও না সে কে। তো ওই যে ওর মাধ্যমে একটা লাইন শুনলাম, আপনার মাধ্যমে আরেকটা লাইন শুনলাম, হয়তো সামনে তাকে দেখাও হয়ে যেতে পারে, বাট আমি পার্সোনালি এই বিষয়টা জানি না।
এই যে এরকম ধরনের সার্কারিজমগুলো কি মনে হয় আপনার কাছে, এগুলো বই মেলাতে হওয়া উচিত কিনা?
ভাইরাল হওয়ার জন্য তো মানুষ কত কিছুই করে। এখন বর্তমানে মানুষ চিন্তা করে যে ভাইরাল হইতে মানে হলেই সে অনেক কিছু হয়ে যাবে, এরকম হতে পারে। বাট আমার কাছে মনে হয় বইমেলা একটা সম্মানের জায়গা, এই জায়গাতে কমেডি করা মানে না করাটাই বেটার।
তাহলে একটু গভীর একটা প্রশ্ন যেতে চাই, আমার লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আমরা জানি যে আমাদের যে প্রাথমিক বই অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর একটি বইয়ে শরীফ শরীফা নামে একটা চ্যাপ্টার ছিল।
হ্যাঁ জি,
এই চ্যাপ্টারটা নিয়ে আমরা জানি অনেক বিতর্ক হয়েছে এবং শেষ পর্যন্ত বাদ দেওয়া হয়েছে। যদি শুনতেন যে এই চ্যাপ্টারটা এখনো রানিং আছে, তো আপনি যেহেতু বিয়ে করেননি
আমি ওইটা সাপোর্ট করি না। শরীফ শরীফার বিষয়টা আমি নিজেও সাপোর্ট করি না, because যেটা হচ্ছে আমাদের ধর্মেও যেটা নাই, সেটা আসলে আমার মনে হয় যে বইয়ের পাতায় থেকে ওটাকে সাপোর্ট করাটা এটা যুক্তিসঙ্গত না। এমনি তো আমরা অনেক রকম পাপ করি, তার মানে না লিখিত পাপ বাচ্চাকালে সবাইকে শেখানো হবে, এটা দরকার, আমার মনে হয় যে এটা দরকার নেই।
কখন জানতে পারলেন যে এই ষষ্ঠ শ্রেণীর অধ্যায়ে এটা আছে?
এটা আমি সোশ্যাল মিডিয়াতে অনেকে পোস্ট করছিল, এটা নিয়ে লেখালেখি করছিল, তখন জানতে পারি।
আসিফ স্যারের নাম কি মনে আছে? আসিফ স্যার প্রথম
হ্যাঁ, তো উনি হচ্ছে এটা নিয়ে প্রথম কথা বলে, আমি ওনার বক্তব্য শুনেছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিল ওনার বক্তব্য।
এই যে মানুষটা মানে প্রথম জিনিসটা উত্থাপন করলো, তাকে তার উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
তার উদ্দেশ্যে বলবো উনি মানে বজ্রকণ্ঠের একটা মানুষ, আমার কাছে ওনার কথা শুনে মনে হয়েছে। আর উনি খুব সাহসী, আর এ ধরনের সাহস আমার মনে হয় বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরের মানুষই তার কাছ থেকে একটা মানে মানে সাহস বা শিক্ষা নেওয়া উচিত। উনি হচ্ছে প্রতিটা তরুণ প্রজন্মের অনুপ্রেরণা হতে পারে, যেহেতু উনি পজিটিভিটি নিয়ে কথা বলে, সত্য মানে সঠিক রাইট এগুলো নিয়ে কথা বলে আমার কাছে ভালো লাগে।
কাজের ব্যাপারে একটু জানতে চাই, কি কাজ করছো, কি কাজ নিয়ে ব্যস্ত আছে?
সামনে যেহেতু ঈদ আসছে, ঈদে হচ্ছে আমি কিছু মানে অনেকগুলো নাটক করেছি ঈদকে ঘিরে, সেগুলো এখন হচ্ছে নাটক নিয়েই বেশি কাজ করা হচ্ছে। আর একটা নতুন সিরিয়ালের কথা চলছে, শুটিং করব কিছুদিন পর থেকে, খুবই মজার একটি সিরিয়াল হবে, সামনে সবাই জানতে পারবে।
বেশ টিকটক লাইকিং বা রিলসে খুব বেশি দেখা যায় কোনটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
বেশি দেখা যায় বলতে না, আপনি যদি টিকটকের ব্যাপারটা বলেন, টিকটক এমনও আছে যে এক মাসে আমার কোনো পোস্ট নাই এরকম। আর হচ্ছে সোশ্যাল মিডিয়ায় তো মানুষ তো আমরা যখন এই যে দেখেন আপনাদের সাথে দেখা হয়েছে, আপনারা আমাদের একটা মানে ভিডিও বা ফুটেজ নিচ্ছেন, তো হয় না আমার দর্শকরাও তো দেখতে চায় শাকিল আপু কি করতেছে, লাইক that's it, আর তেমন কিছু না। আমি তো সব আপডেট তো যদি আমাকে যদি মানুষ দেখে ভালোবাসে তাহলে তো অবশ্যই তাদের তাদের কানেকশন থাকা উচিত, তাই না? আমরা তো সবার জন্য, দর্শকের জন্য, রাইট?
ঠিক আছে, আর কিছু
হ্যাঁ, আপু সামনে ভালোবাসা দিবস, ভালোবাসা নিয়ে কি পরিকল্পনা?
ভালোবাসা দিবস আমি এখন পর্যন্ত সেলিব্রেট করি নাই। আর যেহেতু শবে বরাত, মানে লাইলাতুল বরাতের রাত, আমার কাছে মনে হয় ফ্যামিলির সাথে আল্লাহর কাছে মানে দোয়া চাইবো, নামাজ পড়বো, বিগত বছরগুলোতে যে ভুল হয়েছে এগুলো সংশোধন করার চেষ্টা করব, এই তো।
আপনার কোনো মেসেজ আছে নাকি ভালোবাসা দিবস?
না না, ভালোবাসাকে নিয়ে আমার কোনো মেসেজ নেই। যদি ভালোবাসা দিবস, আমার মনে হয় যে ভালোবাসার কোনো স্পেসিফিক দিবস হওয়া উচিত না। ভালো যদি কাউকে বাসতে হয় আপনি যে কোনো সময় যে কোনো দিন ভালোবাসতে পারেন। তো এটার জন্য আমার ভালোবাসা দিবসের ওয়েট করতে হবে কেন? ওয়াই?
একটা ভিন্ন প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যথেষ্ট সুন্দরী, ইদানিং দেখা যায় যে বকাটিয়া ছেলেদের পিছে সুন্দরী মেয়েরা বেশি করে, কারণ কি?
আচ্ছা, তাহলে আপনি কি বখাটে নাকি বখাটে না বলেন, তাহলে বুঝতে পারবো আপনি কার পিছে ঘুরে এই কোয়েশ্চেনটা করছেন।
মনে হয় আপনার কি মনে হয়?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, যেহেতু এখন মানে বইমেলার সিজন চলতেছে ফেব্রুয়ারি, ভালোবাসা দিবসকে ফেলে আপনারা হচ্ছে বইমেলা মানে 21শে ফেব্রুয়ারির ব্যাপারটা অনুভব করে বইমেলায় আসুন, বই কিনুন, আর আমার কাজ দেখুন বেশি বেশি, ঠিক আছে?